তার আগে হচ্ছে ওনার বন্ধু আমাদের এখান থেকে একটা স্মার্টফোন নিয়েছিলেন, তো এখন আবার উনি ওনাকে পাঠাইছে, নিয়ে আসছে সাথে আর কি স্মার্টফোন নেওয়ার জন্য আশুগঞ্জ তাল শহর থেকে। তাও আবার পুরাতন মোবাইল এক্সচেঞ্জ করে আমাদের এখান থেকে কিন্তু কিস্তি সুবিধা নিচ্ছে, নাকি স্যার?
জি।
উনি টেকনো টোয়েন্টি সি এই ফোনটা আগে ব্যবহার করতেন, তো এই ফোনটা আমাদেরকে দিয়েছেন, দিয়ে উনি এখন নিয়েছেন হচ্ছে Infinix Hot sixty Pro Plus। এই ফোনটি নিয়েছেন হচ্ছে কয় মাসের কিস্তি সুবিধা নিলেন স্যার?
ছয় মাস।
ছয় মাসের কিস্তি সুবিধা নিলেন মাত্র পাঁচ হাজার চারশো চৌচল্লিশ টাকা দিয়ে। আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশে তিন মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তি সুবিধা সারা বাংলাদেশে। এবং আমাদের এখান থেকে কিন্তু অর্ধেক টাকা দিয়ে অর্ধেক চাইলে এক মাসের বাকি সুবিধা নিতে পারবেন। এবং এই যে দেখলেন পুরাতন মোবাইল দিয়ে আপনি এক্সচেঞ্জ করে কিন্তু যে কোনো ফোন কিস্তি সুবিধা বাকি সুবিধা এক মানে ক্যাশে নিতে পারবেন, আপনি যেভাবে নিতে চান। এবং আমাদের নিয়মিত ভিডিও দেখার কারণে এবং ভিডিও লাইক কমেন্ট শেয়ার করার কারণে হ্যালো সাইফুলের পক্ষ থেকে একটি নিকবেন ওনাকে গিফট করা হলো। তো যাদের গিফট লাগবো নিয়মিত আমাদের মিনিমাম বিশ থেকে তিরিশটা ভিডিও শেয়ার দিতে হবে এবং লাইক কমেন্ট করতে হবে এবং অবশ্যই আমাদের টিকটক, ফেসবুক, ইউটিউবে ফলো থাকতে হবে। তো যাদের স্মার্টফোন লাগবে দ্রুত চলে আসুন ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড় হ্যালো সাইফুলে। স্যার, আমাদের এখান থেকে স্মার্টফোন নিতে পারে আপনি খুশি কিনা?
জি, অনেক।
খুশি?
জি।
অসংখ্য ধন্যবাদ স্যার।
নাম্বার নিয়ে ফোন আমার পেয়ার দুই মাস।